একবার এক ডাইনি একটি মোটরসাইকেল রেখে ওখান থেকে চলে যায়। এরপর ওখানে যেই ওই মোটরসাইকেল ছোঁয় সেই অদৃশ্য হয়ে যায়। এরপর হঠাৎ করে সেখানে মোটু পাতলু চলে আসে। এরপর মোটু ওই বাইকটি ছুঁয়ে দেয় আর সেও অদৃশ্য হয়ে যায়। এরপর পাতলু ওই বাইকটি ছোঁয়ার জন্য বাইকটির কাছে এগিয়ে যায় আর সেখানে একটি তান্ত্রিক বাবা চলে আসে আর সে পাতলুকে বলে, আরে পাতলু, তুমি এই মোটরসাইকেলটি ছুঁয়ো না, এটি একটি ডাইনির মোটরসাইকেল। এরপর পাতলু বলে, তাহলে সাধু বাবা, আমার বন্ধু মোটুকে কিভাবে ফিরিয়ে আনবো? এরপর সাধু বাবা বলে, তোমার বন্ধু মোটুকে ফিরিয়ে আনতে হলে তোমাকে বালবীরের কাছে যেতে হবে। আর সে বালবীরের কাছে যায় আর সবকিছু খুলে বলে। এরপর বালবীর ওই ডাইনির কাছে যায় আর তাকে মারতে শুরু করে। এরপর ডাইনি বলে, আমাকে ছেড়ে দাও। এরপর বালবীর বলে, তাহলে তুমি সব লোকেদেরকে আবার ফিরিয়ে আনো। এরপর ডাইনি বলে, ঠিক আছে, আমি সব লোকেদেরকে আবার ফিরিয়ে দিচ্ছি।